গতকাল থেকে Priyotoma সিনেমার গানগুলো দেখা যাচ্ছে না। আমরা খুব হতাশায় ছিলাম, আমরা হতাশ যে Priyotoma সিনেমার এত জনপ্রিয় গানগুলো কোথায় গেল। ও Priyotoma গানটি খুব কম সময়ের মধ্যে 100 মিলিয়নের উপরে ভিউ অর্জন করেছে, 109 মিলিয়নের উপরে ভিউ অর্জন করেছে। সেই গানটি কোথায় গেল? ঈশ্বর গানটি 50 মিলিয়নের উপরে ভিউ অর্জন করেছে। আরো তো অন্য গান আছে, গভীরে শিরোনামের গানটি আছে, আরো কয়েকটা গান আছে, কিন্তু সব গানে উধাও। কোথায় গেল গানগুলো? Priyotoma সিনেমার গানগুলো এত জনপ্রিয় হওয়ার পরেও কি Priyotoma টিম থেকে সেই গানগুলো উধাও করলো, নাকি Tiger Media থেকে উধাও করলো? সেগুলো সবার ভাবনা থাকাটা স্বাভাবিক কথা। এবার Priyotoma টিম নয়, Tiger Media থেকে জানিয়ে দিল গানগুলো কেন উধাও হয়েছে। হ্যাঁ, গানগুলো টেকনিক্যাল ইস্যুর জন্য উধাও হয়েছে, আর খুব শীঘ্রই গানগুলো ফিরিয়ে আসবে আমাদের সামনে, আবারও ইউটিউবে এনেবল হবে গানগুলো। 24 থেকে 36 ঘন্টার মধ্যে গানগুলো আবারও ফিরে আসবে আমাদের সামনে, সেটা জানিয়ে দিয়েছে Tiger Media থেকে অফিসিয়ালি। আপনারা টেনশন করবেন না, খুব শীঘ্র গানগুলো আসবে। আমার আপনার সবারই প্রিয় গান ও Priyotoma, ঈশ্বর, এই গানগুলো আবারও আমাদের মাঝে ফিরে আসবে। মেগাস্টার shakib khan এর গানগুলো আমরা দিনে একবার হলেও শুনি, দিনে একবার হলেও দেখি গানগুলো কেমন, কত ভিউ অর্জন করলো। এবার আর টেনশন করার দরকার নেই, খুব শীঘ্র গানগুলো ফিরে আসছে।